গরমের চোটে কিন্তু চিনতে মানে টিকতে পারি না, তার লেগে চলে এসেছে আজকে রাজশাহীতে টি বাঁধের এদিকে ঘুরতে। আমি বলছি একলা এসেছি, ওরে বাপরে, আমার মতন কেউ টিকতে পারে না বাড়ি ঘরে, একবারে পক পক করে সব মেয়ে ছেলে বাইন্দা একবারে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড একবারে পক পক করে চলে এসেছে টি বাঁধের এটা করে। এই যে টি বাঁধের লম্বা যেটা মাথাতে টি থাকে লম্বা, ওইটা করে মানুষজন এমন হয়ে একবারে বৈশা আছে কি করবো, একবারে বাড়ি যাইতে যে কয় না, মানুষজন আটিপুটি লেগেছে, হুজুর থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু আসছে আর একবারে পক পক করে একবারে নৌকার উপরে বসে যে একবারে চরের দিকে হাঁটতে চলেছে। ঠিক আছে না জি, মনে হচ্ছে যে রাজশাহীতে সূর্যটা একবার আধখানিক নেমে গেছে, আর চারদিকে একটু করে আলো দিচ্ছে, আর একটি মানুষজন গরমে চোটে ফের আপনার কেউ কেউ বেলো করে ফেলছে, মানে মাথা নাড়া করে চুলো ফেলে দিয়েছে। কি করবে যে বেটি ছেলে বেটা ছেলে বান্ধবী লোকরা দাঁত মেলে মেলে হাসছে, আর এঠে এসে একটু শান্তি পেয়েছে বাড়িতে। ঠিক আছে না তো, ছাদের তাপে টিনের তাপে যে যেঠে থাকে অশান্তি আর অশান্তি, কারেন্টও তো সেরকম থাকে না। এই ভাইয়ের আপনার বাড়িতে ঘুরতে এসে গেছে, ভাই আপনাকে চিনি, মানে বাইরেকার মানুষ সিরাজগঞ্জ না কোনটা বাড়ি, ওরা বলে ভিডিও টিডিও দেখে জায়গা ভালোই লাগলো। তো এই যে টলটেলা পানি আর এগুলো তো নৌকা থেকে ঘুরতে একরকম মজাই লাগছে। আর কি করবো, ভাটি বেলার দিকে মানুষজন ঘরে আর টিকে না, একবারে চলে আসছে কে টিবাঁধ, কে আইবাদ, কে পদ্মা গার্ডেন, কে কি উঠে, মানে যেঠে পারছে সেঠে যে একটু একবার বাতাসের লেগা হাহাকার পড়ে দিচ্ছে, মনটা লাগছে উলবুলিয়ে দিচ্ছে, মাথাটা তা ঘুরে দিচ্ছে, যেখানটা বমি বমি করছে গরমের চোটে আর কি। দিয়ে একটু বাতাসের লেগে কিন্তু একবার একটা হাবা হা ফেলে দিচ্ছে, দিয়ে লকপক লকপক করতে করতে বাগাম করে চলে যাচ্ছে একবার লদ্দির কান্ধাতে। হামও টিকতে পারি না, কি করবো, তার লেগে তো লদ্দির কান্দা মান্দা একটু ঘুরে বেড়াচ্ছে মানুষজনের মধ্যে। তো ওর গায়ের তাপে থাকা যায় না, কাহার তো রূপের তাপে থাকা যায় না, মানে কি ভাব সাব মেরে বেড়েছে আর কি, যে যেভাবে পারছে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে যায় ঘুরে বেড়েছে। আর হ্যাঁ আবাস আপনার কি করবো জি, মানুষের খালি একবারে ঘোরাঘুরি দেখছে যে আঁটি পুটি লেগে আছে। দেখেন এই যে ছাতার তলগাল থেকে রেখে চাটনি বেচছে, আপকে আম সুপ্রিকে যে মাখিয়ে মুখিয়ে বেচছে, কে হচ্ছে বড় আচার বেচছে, কে কা মানে এই বাদাম বেচছে, যে যেটা পারছে, কেউ বেলুন বেচছে, ই বেচছে, মানে যে যেটা পারছে একবারে বেচা উদাম করে দিচ্ছে। আর গাছের নিচে একটু শান্তি লাগবে কি করে যা খাড়ো হইবেন, কে এসে গুতাগুতি ফেলে দিচ্ছে, মানে ওদিক দিয়ে যাইবে কোনো মানুষ তো আঁটি পুটি যে নিচে কত গালা তাহলে বুঝতে পারছেন ওপরে মানে ঘাটা গহন গালাতে মানুষ লাগছে যে আঁটে না। সবাই কইছে যে সৌদি আরবের মরুভূমিতে লাগছে ঘুরে বেড়াচ্ছে, রাজশাহী এখন সৌদি আরব হয়ে গেছে এরকম ব্যাপার স্যাপার, মানে একবারে ফেটে ফুটে মনে হচ্ছে যে চাঁদের চুল্লো ফেলে যাবে এরকম একটা অবস্থা। এত গরম পড়ে যে বাপরে, গরমে ঠেলাতে মনে হচ্ছে যে মানুষজন একবারে দম ছেড়ে বাঁচে, মানে হুপলেস হয়ে যাচ্ছে, কেমন করে উলবুলিয়ে যাচ্ছে। তা আমি বলছি একটু নিচের দিকে নামি দিয়ে দেখে আসি, তো তার পা লাগছে সড়কে সড়কে যাইছে, আমার জুতাতে লাগছে যে কাম করতে পারে না, জুতা খানটা আমার সাথে বেমারি শুরু করে দিয়েছে। যে তারপরে ধরে ধরে আমি আপনার লিখতে ফের কি আপনার বাধা বাধা আছে, তারপরে বাধা না শুলকে দিচ্ছে। হ্যাঁ যে পড়ে যায় যদি উদাম হয়ে যায় তাহলে মানুষজন তাকিয়ে আছে, মানে হাইসা হাঁকা উলবুলিয়ে দিবে। তো যে এই যে পক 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 করে নামছি, কারণ নিচের দিকে একটু যায় যদি মনের মধ্যে একটু শান্তি আসে সেটাই আমার কাছে বড় শান্তি। দিয়ে যারা হ্যাঁ হ্যাঁ এসে অভিরা এরা সবাই এসে সিফাতেরা যে একটু ঘুরবো, দিয়ে ওর আপনার রহনপুর থেকে যেহেতু এসে ওরাকে লিয়া ঘুরছি তো ঘুরছি তো ঘুরছি, ওরে আল্লাহ গায়ের তাপে এই যে দেখেন আঙ্কেলেরা হচ্ছে যে বুড়া হলো তো কি হেভি করে একবারে সেলফি তুলে লাগছে, লাল করে দেবে, উদাম করে দেবে সব। আর পানি খেলা টলটলে আছে যে ভালোই লাগছে, একটু বাতাসটাও আছে, একটু জানের মধ্যে মনে হচ্ছে যে লদ্দির কান্ধা কাটাতে আসলে পদ্মা লদ্দির কান্ধায় তাইলে একটু মনে হচ্ছে শান্তি পাচ্ছে, না কোনো জায়গাতে শান্তি শুনতে পাওয়া যায় না। কারেন্ট তো খুব পালাইছে জি, মানুষজন একবারে ছাদের উপরে উঠে উদাম পদাম হয়ে শুয়ে থাকছে, কি করবে গরমে তো বাঁচতে হবে নাকি। তাও যে এই যে পদ্মা লদ্দি খানটা আছে সে একটু রাজশাহী শহরের আন্দর পান্দরে সে এলাকা মানুষজন যে উঠে করে একটু বসে থাকছে, নাহলে উলবুলিয়া কখন আপনার উদাম হয়ে মরে যেত, এরকম অবস্থা। তো জায়গায় এই যে টি বাদে আপনারা কে কে আসছেন, কখন আসছেন, ঘুরেছেন কিনা, ভালো লেগেছে কিনা সেটা একটু ভাকা ভাক কমেন্টের মাধ্যমে কইবেন। আর এখন পর্যন্ত যারা পেজটাকে লাইক ফলো করেননি তারা কিন্তু ভাকা ভাকা হচ্ছে যে পেজটাকে লাইক ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।